আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানিয়ে ভিডিওটা শুরু করছি। আজকে দুপুরে খিচুড়ি রান্না করা হয়েছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে তো এই বছরের শেষ দিন, তারপর আর একটা নতুন বছর শুরু হবে। তো রোদ্র আকাশ আজকে অনেক আনন্দ করছে। আমরা অনেক বছর পর আমাদের বাসায় পিকনিক করছি। পিকনিক বললেও ভুল হবে, আসলে বাসায় আম্মু রান্না করবে। আমাদের এইখানে অনেক জায়গায় পিকনিক হচ্ছে, এই মাঠেও পিকনিক করছে সবাই। সুন্দর করে লাইটিং করে সাজানো হয়েছে, যার কারণে দেখতে অনেক ভালো লাগছে। রৌদ্র আকাশ এখন আর এক জায়গায় যাচ্ছে, এইদিকে অনেক সুন্দর করে লাইটিং করা হয়েছে। রৌদ্র আকাশ এখন বার্গার কিনতে চলে আসলো। আজকে তো পিকনিকের দিন, সেজন্য রৌদ্র আকাশে অনেক আনন্দ করছে। এরা তো বার্গার কিনে নিয়ে আসলো, তো এরা এখন ছাদে চলে এসেছে, সবাই একসঙ্গে বার্গার খাবে। রাত বারোটার পরে তো খাওয়া দাওয়া শুরু হবে, তো এখন এরা বার্গার পার্টি করছে, মানে বার্গার পিকনিক। আজকে ঠান্ডাও একটু বেশি লাগছে, এমনিতেও বছরের শেষ দিনে অনেক বেশি ঠান্ডা লাগে। তো আম্মু এখন শিক কাবাব করবে, আমরা শিক কাবাব দিয়ে রুটি খাবো, তারপরে আম্মু রান্না শুরু করবে। তো পিকনিকের দিনে তো শুধু খাওয়া দাওয়াই চলে। এখানে এত জোরে গান বাজছিল যে বাসায় আমরা কথা বলছি কি সেটাই শোনা যাচ্ছিল না। এখানেও পিকনিক করা হচ্ছে, সেজন্য রাস্তায় রান্না করা হচ্ছে। আজকে সবাই অনেক আনন্দ করছে, সবাই শাড়িও পরেছে। পিকনিকের দিনে তো সবাই আনন্দ করে, তো এরা আনন্দ করছে। এরাও তো রান্না দেরি করে শুরু করেছে, কারণ খাওয়া দাওয়া তো হবে রাত বারোটার পরে। এদিকে শিক কাবাব হয়েই গেছে। বছরের শেষ দিনে তো অনেক বেশি আনন্দ হয়, আর ছোটবেলায় এই আনন্দটা একটু বেশি হয়। এমনিতেও ছোটরা বেশি আনন্দ করতে পছন্দ করে। এখন তো এরা নাচতেই লেগেছে, ছোট হিসেবে এরা ভালোই নাচতে পারে। পিকনিক মানেই তো হচ্ছে নাচ গান আর খাওয়া দাওয়া। তা আম্মু ওইদিকে রান্না করছে আর আমি এদিকে চলে এসেছি নাচ দেখতে। আমরা তো প্রতি বছরই নানির বাসায় পিকনিক করি, তো এইবারই আমরা বাসায় আছি। এরা তো অনেক ভালো নাচতে পারে। বছরের শেষ দিন তো ছোট বড় সবাই আনন্দ করতে পছন্দ করে। সবাই চায় যে বছরের শেষ দিন অনেক ভালোভাবে কাটাতে। পুরাতন বছরকে পেছনে ফেলে নতুন এক বছরকে স্বাগতম জানানো হয় আজকে। দেখতে দেখতেই তো দু হাজার চব্বিশ চলে গেল, আর কয়েকটা ঘন্টায় মাত্র বাকি আছে, তারপরে দু হাজার পঁচিশ চলে আসবে। এদের সঙ্গে তো ছোট পিচিও নাচতে লেগেছে, দেখেন আপনারা সে কত আনন্দ পাচ্ছে। এই পিচিটা অনেক আনন্দ পাচ্ছে আজকে, কারণ সবাই নাচছে। অনেক জোরে গান বাজছিল, আর লাইটিং তো করেছে, সেজন্য সে অনেক আনন্দ পাচ্ছে। আম্মু এখন গাজর গ্রেট করে নিচ্ছে, পোলাওয়ে দেওয়া হবে। পোলাওয়ের চালগুলো ধুয়ে নেওয়া হয়েছে। পোলাওয়ের মধ্যে গাজর দিলে দেখতে যেমন ভালো লাগে তেমন খেতেও ভালো লাগে। পানি গরম হয়ে গেছে, সেজন্য চালগুলো সব দিয়ে দিচ্ছে। পোলাওয়ে তো সবগুলো মশলাই দিয়ে দেওয়া হয়েছে, সামান্য পরিমাণে চিনিও দেওয়া হয়েছে। কাবাব করা হবে সেজন্য মুরগির মাংস বের করে নেওয়া হয়েছে। আজকে তো রোস্টও করা হবে, সেজন্য মুরগির লেগ পিসগুলো আম্মু বের করে নিল। আমি আগেই বের করে রেখেছিলাম ডিপ ফ্রিজ থেকে। আজকে শুধু আমরাই বাসায় আছি, ভাই আর ভাবি আজকে আসবে না, ওরা কালকে আসবে। তো এখন আম্মু ভালো করে মুরগির লেগ পিসগুলো ধুয়ে নিবে। রোস্ট যেহেতু করা হবে তো প্রথমে তো মুরগির লেগ পিসগুলো ভাজা লাগবে, সেজন্য আম্মু লবণ দিয়ে দিচ্ছে আর সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছে লেবুর রস। আম্মু যেভাবে রোস্ট বানায় সেভাবে খেতে অনেক ভালো লাগে। এদিকে পোলাও রান্না করা হয়ে গেছে, পোলাও রান্নাটা অনেক ঝরঝরাই হয়েছে। আজকে বেগুন ভাজা হবে, সেজন্য এখন লবণ দিয়ে দিচ্ছে আর দিয়ে দেওয়া হচ্ছে জিরা গুঁড়া। এখন দিয়ে দিচ্ছে হলুদ গুঁড়া আর দিয়ে দিচ্ছে মরিচ গুঁড়া। এখন তাওয়ায় তেল দেওয়া হচ্ছে, বেগুনগুলো এখন ভাজা হবে। বেগুন ভাজা দিয়ে পোলাও খেতে ভালোই লাগে, সেজন্য আম্মু করছে। তো আম্মু একটা একটা করে সব বেগুনগুলো দিয়ে দিচ্ছে। বেগুন ভাজতে তো বেশি সময় লাগে না, তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এই তো সব বেগুনগুলো তাওয়ায় দিয়ে দেওয়া হয়েছে। ফাইনালি সব বেগুনগুলো ভাজা হয়ে গেল। এখন মুরগির লেগ পিসগুলো ভেজে নিবে, লালচে করেই ভাজতে হয়। আজকে রোস্ট ভাজতে যে তেল আমাদের গায়ে এসেই পড়ছিল, সেজন্য আমি আর আম্মু পালিয়ে পালিয়ে যাচ্ছিলাম। এদিকে বেরেস্তা করে নেওয়া হয়েছে, সামান্য পরিমাণে চিনিও দেওয়া হয়েছে। রোস্ট ভাজা হয়ে এসেছে। তো আম্মু এখন মুরগির লেগ পিসগুলো তুলে নিচ্ছে। অর্ধেক লেগ পিস ভাজা হয়ে গেছে, এখন অর্ধেকটা ভেজে নিবে। এখন আবার লেগ পিসগুলো দিয়ে দিল ভাজতে। এখন এইগুলো এরকম করে ভেজে নিতে হবে। এই তো এই লেগ পিসগুলো ভাজা হয়ে গেছে। এখন কড়াইয়ে তেল দিয়ে দেওয়া হচ্ছে আর দিয়ে দেওয়া হলো আস্ত জিরা। এখন কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছে। তিন চারটা তেজপাতাও দেওয়া হয়েছে। আম্মু চাটুতে সব মশলাগুলো মাখিয়ে নিবে, তারপরে কড়াইয়ে দিবে। এখন দিয়ে দিচ্ছে আদা রসুন বাটা। বাদাম পেস্ট করে রাখা হয়েছিল, সেই বাদামগুলো দিয়ে দেওয়া হচ্ছে। রোস্টে বাদাম দিলে বেশি ভালো লাগে খেতে। এখন পেঁয়াজগুলো লালচে করে ভেজে নিবে। এখন দিয়ে দিচ্ছে মুরগির মশলা আর দিয়ে দিচ্ছে রোস্টের মশলা। এখন দিয়ে দিচ্ছে জিরা গুঁড়া আর দিয়ে দিচ্ছে লবণ। সামান্য পরিমাণে মরিচের গুঁড়াও দেওয়া হয়েছে, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এখন সব মশলাগুলো কড়াই দিয়ে দেওয়া হলো। এখন মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। আপনারা এভাবে রোস্ট রান্না করে খেতে পারেন, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো এদিকে মশলাটা আম্মু কষিয়ে নিচ্ছে। এখন ভেজে রাখা লেগ পিসগুলো সব দিয়ে দিল। এই বছরটা তো খুব তাড়াতাড়ি চলে গেল। এই বছরে অনেকেই ভালো সময় কাটিয়েছেন, আবার অনেকের কাছে সময়টা খারাপ গেছে। তো ভালো খারাপ নিয়েই তো জীবন। তো সামনে যে বছরটা আসছে সে বছরটা আশা করি সবার জন্যই ভালো হবে। তো এদিকে আম্মু কাঁচামরিচ আর বেরেস্তা দিয়ে দিচ্ছে। আজকে কাবাবও করা হবে। একটা ডিম দিয়ে কাবাবগুলো মাখানো হবে আর একটা ডিমটা লাগবে। এখন মুরগির মাংসগুলো ভালো করে মাখিয়ে নিচ্ছে। আম্মু যেভাবে কাবাব বানাচ্ছে এভাবে করে খেতে অনেক বেশি ভালো লাগে।
এখন আর একটা ডিম ভেঙে নেওয়া হলো। ডিমে সামান্য পরিমাণে লবণ দেওয়া হয়েছে, যেহেতু কাবাব করবে সেজন্য টোস্টের গুঁড়াও লাগবে। এখন কাবাবের শেপ করে নেওয়া হচ্ছে। এখন ডিমের মধ্যে উল্টে পাল্টে নিয়ে টোস্টে দিয়ে দিতে হবে। এর আগে কাবাবের রেসিপিটা আপনাদেরকে দেখানো হয়নি, তো আজকে দেখানো হচ্ছে। এই তো সবগুলো কাবাব বানিয়ে নেওয়া হয়েছে, এখন ভেজে নিতে হবে। আপনারা চাইলে অন্য শেপও দিতে পারেন, দেখতেই অনেক ভালো লাগছিল। আমাদের সবগুলো রান্না কমপ্লিট করতে করতে সাড়ে এগারোটা বেজে গেছিল। তো এখন কাবাবগুলো ভাজা শুরু করে দিল। আজকে কাবাবটা একটু বড় করেই করা হয়েছে, আপনারা চাইলে গোল করে কাবাব করতে পারেন। তো লাল লাল করে কাবাবগুলো ভেজে নিতে হবে। এই তো সবগুলো কাবাব ভাজা হয়ে গেছে, দেখতেই অনেক ভালো লাগছে। এইদিকে রোস্ট রান্না করাও হয়ে গেছে, আর করে নেওয়া হয়েছে টমেটো সালাদ, আর সঙ্গে আছে বেগুনের চাক ভাজি, আর আছে লেবু, আর সঙ্গে আছে মুরগির মাংসের কাবাব, আর আছে মুরগির রোস্ট, আর আছে পোলাও, আর আছে মিষ্টি আর সেভেন আপ। তো বারোটা বেজে গিয়েছে, তো সবাইকে জানাই নতুন বছরের শুভেচ্ছা। সো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আবার কোনো নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।